Samsung S24 Ultra 12 GB 256 GB, made in Vietnam, intact seal pack, unboxing হবে, চলে এসেছে।
মাঝখানে আমি
বড় ভাই বন্ধু যা বলবো তাই হবে।
19-এর মধ্যে দিতে পারতাম, কিন্তু আমার প্রয়োজন নাই বিধায় আমি নেই নাই।
এবারে গ্রে কালার আনবক্সিং হচ্ছে, টাইটেনিয়াম গ্রে কালারটা দেখে নিলাম।
ফোন নাম্বারটা তো এখন মেমোতে আছে, আমি সেভ করে রাখতেছি এখনই।
হ্যাঁ, এই হচ্ছে সুন্দর কালারটি, টাইটেনিয়াম গ্রে, 12 জিবি 256 জিবি।
আর সেটা চেঞ্জ হলে ফ্রেম সহ একসাথে সামনের স্ক্রিন সহ পুরোটা চেঞ্জ হয়ে যাবে,
বক্সে একটি কেবল থাকবে এবং সিম রিজেক্টর পিন। এটা তোলার মজা একটু আলাদা। অন করেন,
সমস্যা নেই। আপনার এটা ডিসপ্লে চেঞ্জ করলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে আর ভালোভাবে চালাতে পারবেন।
চাপে ধরলেই অন হবে। হ্যাঁ জি, অন হয়ে গেছে। Samsung S24 Ultra 12 256, খুবই সুন্দর একটি ফোন, একেবারে অথেন্টিক অরিজিনাল, খোদাই করে লেখা। ভিয়েতনাম ফোনগুলোতে খোদাই করে লেখা হয়। সম্পূর্ণ সেট আপ হবে।
হ্যাঁ, আমি এখনই সেভ করে ফেলছি। জি, অনেক কাস্টমার তো এমন অনেক কিছু না, যেমন কিছু কিছু
পেয়ে যাবেন Bashundhara city basement 2 shop number 101 Get Gadgets।
cash মেমোটা আমাকে দিয়ে দিচ্ছেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।